এই যে চলে এসেছে, মার মার মার, ঘরে কি করবি মার, এই চলে এসেছে মার।
গাছগুলোর অবস্থা কেমন আছে একটু দেখতে এসছে। হ্যাঁ, এই পোশাক গাছ লেগেছিলাম, এই পেঁপে গাছ লেগেছিলাম, তো সে এখনো বড় হয়নি, কদিন হয়ে গেছে, কি অবস্থা। হ্যাঁ, গাছের অবস্থা দেখদিন। হ্যাঁ, এসে চেয়ারা মেরা কিচ্ছু নিকো। ভাবছিলাম বাজারে গিয়ে একটু বিক্রি করব। হ্যাঁ, এ তো সেই দেশে গাছের গাছ সব মরে গেছে তো। হ্যাঁ, দেখি এই এই গাছের দেখি যাই, এই ঘর থেকে দেখে আসি এই ঘরের অবস্থা কেমন আছে। হ্যাঁ, চারাগুলোর অবস্থা এই দেখো, এসব পোশাক গাছ মনে অবস্থা দেখি, পোশাক সব মরে গেছে সব পোশাক গাছ। হ্যাঁ, যা গাছগুলো কি অবস্থা। না, বাইরে চুপ করে বসে থাকলে হবে না, বাজারে হয় ছেলের পেটকে দিতে হবে সারান দিন, না তো আমার যেতে হবে। দেখি যাই ঘুরে আসি, কি অবস্থা সব গাছপালা দেখে আমার নিজেরই খারাপ লাগছে। হ্যাঁ, যাই বাড়ির দিকে যাই, দেখছি বাড়িতে গিয়ে কি করা যায়। যাবার আগে কলা গাছটাকে দেখে যাই। এই তো কলা তো হয়েছে তো ভালো। হ্যাঁ, এক কলা সব সরু আছে। হ্যাঁ? নিশ্চয়ই কলা গাছে সার মারতে হবে, সার মারলে কলাগুলো বেতাল মোটা হবে। হ্যাঁ, বাজার থেকে সার এনে আজকেরই মারবো সারগুলো। যাই বাড়ির দিকে যাই, বাড়ির দিকে যাচ্ছে ছেলেটার বলি, বলছি বাজার থেকে একটু সারটা নিয়ে আয়, কলা গাছের অবস্থা সব এ গাছের অবস্থা, পোশাক গাছের কি অবস্থা। হ্যাঁ, মাথা সব খারাপ। ভাবছিলাম পয়সা করে নেই, এই সবজি মবজি বিক্রি করে একটু হাত সরাবো, হাত সরার বাদে ওজন আমার টাকা চলে যাচ্ছে। বাড়ির দিকে এসে গেছি, কচি জায়গার কাছে দেখি পানি মানে চাই, দেখি পানি দেয়। বলছি বলছি পানি লাসে পানি, বাগানে ছিলাম তো অনেক কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
বলছি তোর আজকে মন খুশি খুশি লাগছে কেন? দাঁড়াও পানিটা খেলে বলছি, পানিটা খেলে তা বলছি কথা। হম, অনেক কষ্ট হয়ে গেল বাগানটা। বলছি আজকে মন খুশি খুশি লাগছে কেন? বুঝি
আব্বা তোমার মনে পড়ে?
কই না তো কিছু মনে পড়ে না কোনো কথা।
ভালো করে তুমি মনে করো আব্বা।
না না সেরকম কোনো মনে পড়ছে না বলছি, মনে করলে এই খুশি শুধু মনে মনে করছে বলছে। হ্যাঁ মাথায় ঢুকে গেছে। ও বলো বলো বলো। ও সে বাইক?
না না আব্বা ভালো করে মনে করো।
সেরকম তো মনে পড়ছে না। ও ফোন?
না আব্বা তুমি ভালোভাবে মনে করো।
ও তাহলে ফোন,
না আব্বা, ভালো করে মনে করো তুমি।
তাহলে মনে করছি। ও তাহলে তো সেই তোমার দেখাশোনাটা, হ্যাঁ
এখন বুঝে সুঝেও নাটক করছিল আব্বা।
হ্যাঁ না মনে ছিল না বুঝলে,
বে করবো বে করবো
ছেলে তো পাগল লেগে বেকার জন্য।
বে করবো।
ও চলো দুষ্ম করিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, বেদ দেবো হবে। হ্যাঁ তা ঘরে গিয়ে বস, দেখাশোনা যাচ্ছে, আজকাল দেখাশোনা রয়েছে। তা ভাইগা বলি, আমার তো একলা মাথা বিয়ে হবে না, তো বড় বাটা রয়েছে, আমার ভাইটা রয়েছে, বলিলে যা যা ঘরে যা, ছেলে পাগল হয়ে গেছে বিয়ে করার জন্য।
সে তো তাড়াতাড়ি তুমি বের ব্যবস্থাটা করো আব্বা। ঠিক আছে, তাড়াতাড়ি বিয়ে ঠিক করো, বিয়ে ঠিক করো।
আচ্ছা ঠিক আছে, দেখাশোনা আর চলো ভাইগা ফোন করে দেখি, যাই ঠিক আছে ফোন করে দেখি ভাই কোথা আছে, দেখাশোনা বলে একটা ব্যাপার। ও ভাই
হ্যালো ভাই বলো।
ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি, তুমি বলো।
বলছি ওই ছেলে তো বিয়ে করার জন্য লাভ আছে বুঝলে, এটা দেখাশোনার ব্যাপার আছে।
হ্যাঁ
তা কাল ফোন করেছিলাম, তা ভাবি বলছে তোমার ভাই কোথায় গিয়েছে, কাজে মাঝে গিয়েছে।
হ্যাঁ, আমি কাজে গিয়েছিলাম আর এখনো গিয়ে।
তাই তার দেখাশোনা অনেক ব্যাপার, তা একটু নাই আসতে পারবে না তাহলে তুমি?
শোনো ভাই, আমি তো অনেক দূরে রয়েছি আর এখন যাওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
তুমি এক কাজ করো, তো আমার ছেলেগুলো নিয়ে যাও, বাচ্চা অনেকটা খুশি হয়ে যাবে।
ঠিক আছে, তা ঠিক আছে, তাহলে ওই ছেলে পেলে তাহলে এই পেটকে দাও।
হ্যাঁ, কিছু মনে করো না, আমি থাকতে পারবো না, কিছু মনে করো না।
আচ্ছা আচ্ছা, তাহলে কচি পেটকে দাও, তাহলে হয়ে যাবে।
তা রাখছি। হ্যাঁ।
তাই ঠিক আছে, যাই কচি গাছ দেখে এসি, সন্ধ্যা হয়ে গেছে, দেখাশোনা ব্যাপার, যাই কচিদের ডেকে এসি। সকালবেলা এই দেখাশোনা যাই, ভাই পোকার ডেকে নিয়ে যাই দেখাশোনায়। দেখাশোনায় তো ভাই যাবে না বলছিল, তাহলে ভাই ভোগার নিয়ে যাই, ভাই ভোগার নিয়ে যাই। আবার দেখি উকিল কাছে ফোন করে দেখি,
মান্দার কই?
ভাই ভাই ভোগা নিয়ে চল যাই, দেখাশোনা বলে একটা ব্যাপার। তো সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে, ভাই পোকার ডেকে নিয়ে যায়, ভাই পোকার ডেকে নিয়ে যায়। হ্যাঁ করছি মাবুর, মাবর এখানে চলে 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 এসো। ভাইয়ের কাছে ফোন করেছিলাম বুঝলে, তো এই ছেলে তোমার চাষার বিয়ে হবে বুঝলে, তাই দেখাশোনা বলে একটা ব্যাপার আছে, তা তোমাদের জাত বলেছে, তোমার সে রেডি হয়েছে তো?
হ্যাঁ।
তা ঠিক আছে, রেডি হয়ে গেছে, তাহলে চলো। তুমি এসে রেডি মেডি হয়ে গেছে, ফোন করেছিল নাকি ভাই?
হ্যাঁ।
ও তাহলে তো মাশাল্লাহ ভালো জিনিস, রেডি হয়ে গেছো, তাহলে চলো চলো চলো, তাহলে দোকান যেতে হবে।
আচ্ছা।
ওই একটা এল এসো মাজা, এই কচি ফেঁকে দে, কচি যা।
ছুটে ছুটে এসেছি।
অনেক কষ্ট হয়ে গেছে কচিটা দেখতে পাচ্ছি। কচি বাইক কোথায়?
ছোট আব্বু গেছে।
ছোট ভুলে গেছে?
হ্যাঁ
তাহলে চলো হেঁটেই যাই।
হ্যাঁ চলো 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 চলো।
কচি
বড় আব্বু দাও, তোমার আর ধরতে হবে না, দাও।
তাহলে
আব্বা চলে আইছি, চলো।
কি বলছিস বলো?
এই দেখ ছেলে তো পাগল হয়ে গেছে, আমরা যাবার কিছু চলে এসেছে।
আমি বুট টুট পরে সব রেডি হয়ে রয়েছে আব্বু, চলো চলো চলো।
ঠিক বলেছো, চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো।
যা এইসব বাপ, এই তোর ভাইরা যাচ্ছে, তোর বাপ যাচ্ছে, এবার দেখাশোনা ওই ছেলে পেলে জালি কত মান সম্মান, এর মান সম্মান কোনো তোলা নেই, বলবে এদের পরিবেশ খারাপ, তাহলে মেয়ে দেবে না।
হ্যাঁ
কচি শোন, লোক খারাপ বলবে, তাহলে মেয়ে আর দেবে না। বাপ বেড়াতে যাই মেয়ে দেখতে, মেয়ে আর দেবে না। তুই বাপ বাড়ি যা, দেখাশোনা যালি, দেখাশোনা যাচ্ছি তো, পছন্দ হলে আজকালের মধ্যে বিয়ে দেবো, ধরা সভা করবো বুঝলি?
তা আব্বা তোমরা যাও, আমি তাহলে যাইনি কো, বাড়ি যাই, তাহলে সত্তরে বাড়ি আসবা।
হ্যাঁ ওই সন্ধ্যাবেলায় চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ চলো ভাই, চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যেবেলা।
কচি চ তাড়াতাড়ি চ।
এত কষ্ট করে সেজে গুজে এসেছি, আব্বা নিয়ে গেল না, কিচ্ছু করার নি গো।
চলো চলো বড় আব্বা চলো।
কচি এই বাড়িটা,
হ্যাঁ চলো বড় আব্বা চলো।
হ্যাঁ ঘর বাড়ি ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তাড়াতাড়ি চ।
এই যে চলে এসেছে, মার মার মার, ঘরে কি করদি মার, এই চলে এসেছে মার, এই ঘরের কল কি করে
ও বা কিরম মারবে বল।
বলে মার মার আওয়াজ হচ্ছে কেন?
দিছে, এইসব বাইরে মার মার মার, সে
হ্যাঁ মারবে মনে হয়, চলো পালাই।
চ চ চ চ পালা
তাড়াতাড়ি মার, সব পালাতেছে।
চ পালা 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 পালা।
ওয়া পালাচ্ছ কেন ছুটে?
আরে ভাই ওই যে তোমাদের বাড়ি গেছিলুম, তাই সে বলছে মার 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 মার।
ও মানার বলছো তো আমার ছেলে।
তোমার তোমার ছেলে তুমি মার মার করলে?
চলো চলো চলো। হ্যাঁ Free Fire খেলছিল, Free Fire.
ও
এখন যেটা পাগলা গেম উঠেছে Free Fire, ওই পাগলা গেম, ও যেটা পাগলা গেম উঠেছে না এখন মানুষের পাগল করে দিচ্ছে সে গেম Free Fire পাগলা গেম, সেই খেলা করতেছে, মনে হয় পাগল হয়ে গেছে বুঝলি, ছেলেটা মনে হয় পাগল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই ওই দেখো ওই দেখো ফের মার মার মার।
এসব
এই চারজনে এসে স্কোয়াড এই সামনে, ঘরের কল কি করে দিছি মার, এই বের গিয়ে মার,
ওই যে পাগল গেম খেলছে না এখন, পাগল হয়ে গেছে ছেলে।
দেখছো সব মার মার করছে,
এই বেরকে কি করে দিছি মার, বের গে রে, ঘরের কলে এসব বাইরে রয়েছে।
এখন সব লোকজন দেখাশুনে এসে, তোর যে তোর যে বুড়ি দেখাশুনে এসে, তুই মার মার করলি তোর এমনি পালাবে।
দেখেছি ওর খোলে সেই মার মার করতেছে। এইখানে ছেলে বেঁধে লাভ নেই, হোক জীবন বাঁচানি খরচ।
আব্বা আমি বুঝতে পারি নাই।
তুই এই পাগলা গেম খেলছি পাগল হয়ে যাবি বলছি।
চ পালাই, পরে দেখা হবে। হ্যাঁ চ পালাই, ও বাবা এখান থেকে
ও তাতে আর নাই খেলবো না আব্বা।
ঠিক আছে দেখে আমি
যাওয়া যাবে না, এখানে মেরে ফেলতে হবে। দেখেছি যে রাস্তায় সেই রাস্তায় তো তাতা চ পালা, পালা।
তুই যা করছি খেলিস এই যে Free Fire মার মার করে দিছি, ওরা একবার পেল গেছে, আমি রাস্তাতে এসেছি, আমার সাথে এসে তোর বোনটার বিয়ে দেবো বলে ওরা তিনজন দেখতে এলো, যদি পছন্দ হয়ে যেত হ্যাঁ তাহলে বিয়েটা হয়ে যেত। দেখি বাইরে রেস কিনা, তুই যা মার মার করিস তো ওরা পেল গেছ কি তারও ঠিক নেই। দেখি গে, আরে মার মার করবি Free Fire খেলবি পাগল হয়ে যাবি। আমি দেখি গে রেস কি, একদিন একটা কেউ নিয়ে এখানে তুই কি করে তোর বোনটার বিয়ে দেবো তুই বল।
একটা দেখ গেছি সব ফেল গেছে। তুই আর একবারে মারমার করেছি তারাও ফেল গেছে, এবারে মারমার করেছি তারাও ফেল গেছে। আর তুই তোর বুড়ির ভাত দে, আমার এই আর কিচ্ছু করানি গেছি। আমি যে এলে এই যেটা পাম দে গোল মের দে বেড়াতে দেবো, তুই বলছিস মার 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 করেছি, পাগল তো মানে বুঝি খলি হয়ে গেছি। আর শুধু
আব্বা ভুল হয়ে গেছে, আর খেলবো না এই গেম।
তুই ভুলে গেছিস বললি হবে, এই দুটো দুটো দেখা শুনে এসে চলে গেছে খালি। আর তোর বোনেরও বিয়ে হবে না, তোর তো আমি বিয়ে দেবোইও না। কেন বলতি, এই তুই যে মার মার করে দিস তো, যদি মেয়ের বাপ জানে আমার পুরো লেটকে মেরিয়াল দেবে। তুই যে খেলা ধরেছি, এই মুরব্বী লোক এই বয়সে মেয়েটার বিয়ে দেবো বলে দুটো ছেলে দেখতে এসে টোটাল এই মার মার করে দিলে পেল গেছে। মুরব্বী লোকের মান সম্মান আর রয়েছে? রাস্তার দিক গালি লোক কি বলবে, তোমার একটা পাগল ছেলেরে Free Fire খেলতে শুধু মার মার করে দিয়ে পালাচ্ছে, আর কিছু বলার নামে। এই মেয়েটার বয়স হয়ে গেছে প্রায় পঁয়ত্রিশ বছর হয়ে যায়, তিরিশ বছর থেকে দেখাশোনা চলতেছে, আর এই পাঁচ বছরের ফলে ওরা দুটো পার্টনার হয়েছে দেখাশোনা করছে দুটো ছেলে। আর তুই এই মার মার করিস বলে সব চলে গিয়ে তোর বোনেরও বেদবো না, তোরও বেদবো না, আমি শুয়ে পড় দিস এখন কিচ্ছু করার নেই।
তাতা যা, আবার কি হয়েছে গিয়ে দেখি। আবার তো নিঃশ্বাস হয়েছে না, স্ট্রোক হয়ে গেছে নাকি আব্বা? ইস, আমার জন্য আর বোনের দেখাশোনাটা হলো না, আমার জন্য আবার আব্বার স্ট্রোক হলো হয়েছে। ইস, আমার জন্য আমার আব্বাটাও গেল, আমি এই গেম আর খেলবোই না।